আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আ আজকের যে টপিকটা বা যে ভিডিওটা বানাইতেছি এটা হচ্ছে আ পাকিস্তানের যে সরকারি স্কলারশিপটা, এটা নিয়ে একটু কথা বলবো। আ আমি মোটামুটি আজকে সারাদিনটাই বেশি সময় এটা হচ্ছে এই পাকিস্তানের সরকারি যে স্কলারশিপটা, স্কলারশিপটার নাম হচ্ছে আল্লামা সামথিং লাইক that হবে, আল্লামা স্কলারশিপ। এটা নামই আমি রাখতেছি বা এটাই ওরা হাইলাইট করতেছে সব জায়গায় বা প্রচার করতেছে। অ্যাকচুয়ালি পাকিস্তানের সাথে বাংলাদেশের ইন্টারনাল ভাবে বা এক্সটার্নাল ভাবে অনেক কিছুই ব্যবসা বাণিজ্য এবং এডুকেশন লেভেলে অনেক কিছুই আপনার চুক্তি হয়েছে। এগুলো আপনি যদি ফরেন মিনিস্ট্রির ওয়েবসাইটগুলো ভিজিট করেন তাহলে দেখতে পারবেন। তার মধ্যে একটা হইতেছে আপনার এডুকেশন মিনিস্ট্রি পারপাস অনেকগুলা চুক্তি হইছে। তার মধ্যে একটা হইতেছে এই যে ওপেন করিডোর যে স্কলারশিপটা, এটা শুধুমাত্র যে বাংলাদেশে পাকিস্তানি পাঁচশোর মতো স্কলারশিপ দিচ্ছে তা না, বাংলাদেশ থেকেও আপনার এরকম চারশো অথবা পাঁচশোর মতো স্লট বা স্কলারশিপ দিবে, যেটা যেটা হচ্ছে আপনার এক্সচেঞ্জ প্রোগ্রামের মতো। ওকে, যেমন আমি যখন মিশরে স্টাডি করতাম কায়রো ইউনিভার্সিটিতে, তখন আপনার মিশরের সাথে সুদানের একটা এক্সচেঞ্জ প্রোগ্রাম আছে। সুদান থেকে শত শত স্টুডেন্ট মিশরে পড়াশোনা করতে যেত, বাট মিশর থেকে সুদান যেত না, বাট সুদান মিশর থেকে অন্য কিছু বিষয়ে হেল্প নিত আর কি। তো এটা এক্সচেঞ্জই ছিল। ওটা হচ্ছে আপনার অন্য ফ্যাসিলিটির সাথে স্টুডেন্ট এক্সচেঞ্জ প্রোগ্রাম, এটা হইতেছে student to student exchange program. তা আমাদের সবচেয়ে বেনিফিটের যে বিষয়টা সেটা হইতেছে অনেকেই আসলে পাকিস্তানের যে কারেন্সি কম বা পাকিস্তানের অভ্যন্তরীণ অনেক সমস্যার কারণে হয়তো পাকিস্তান চুজ করেন না, বাট আমার কাজ হচ্ছে ইনফরমেশন প্রোভাইড করা। এখন যার যার অ্যাপ্লিকেশন করার ইচ্ছা থাকলে করবে, না করলে না করবে, ওইটা নিয়ে আমার আমি কনসার্ন না। আমি হইতেছে জাস্ট ইনফরমেশন শেয়ার করি। তবে এখানে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হইতেছে বাংলাদেশে এমবিবিএস এর কোটা কিন্তু অনেক কম। আর সবাই আসলে, আমি নিজেও এমবিবিএস এর একসময় প্রিপারেশন নিয়েছিলাম, বাট আমার পয়েন্টের কারণে আমি ওয়েটিং এ ছিলাম, বাট ফাইনালি কোনো পাবলিকে চান্স পাই নাই। তো এটা আমি ফিল করি আসলে একটা স্টুডেন্ট কত স্ট্রাগল করলে, কত কষ্ট করে। আমি সেই টু থাউজেন্ড সেভেন্টিনে অনেক কষ্ট করছিলাম এমবিবিএস এ চান্স পাওয়ার জন্য। আপনার উন্মেষে ক্লাস করছিলাম, বাট আলটিমেটলি পাই নাই, কারণ আমার থেকেও বেটার বেটার অনেক স্টুডেন্ট আছে। তো যাই হোক, এখন আমি এটা ফিল করি এই জন্যই যে একটা স্টুডেন্ট অনেক কষ্ট করে এমবিবিএস এর জন্য, কিন্তু চান্স পায় না। কিন্তু পাকিস্তান আপনাকে এই পাঁচশো স্কলারশিপের ভিতরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এমবিবিএস এর জন্যই কোঠা রাখছে। আপনার প্রায় একশোটার সিটের মতো এমবিবিএস ই শুধু। একটা স্টুডেন্ট এমবিবিএস এ মেডিকেলে পড়তে তিরিশ চল্লিশ লক্ষ টাকার মতো লেগে যায় পাঁচ ছয় বছরে। তো সেইখানে আরো বেশিও লাগে অনেক সময়। তো সেইখানে স্কলারশিপ ফুল ফান্ডে পড়তে পারতেছে এমবিবিএস, সেটা পাকিস্তানে হোক আর আফ্রিকায় হোক আর আমেরিকাতে হোক, যেখানেই হোক, সে তো মেডিকেল ডক্টর, মেডিকেল ডিপার্টমেন্ট পড়তে পারতেছে, সে একজন ডক্টর হইতে পারতেছে। এটা তো অনেক বড় অপরচুনিটি। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, এটা অনেক বেনিফিটেড একটা স্কলারশিপ। একশোর মতো স্লট স্কলারশিপে দেওয়া, তাও ফুল ফান্ডেড, তাও যেন তেন ফুল ফান্ডেড না। আমি অপরচুনিটি গুলো নোট নোটেড করছি, আপনাকে বললে আপনি বুঝতে পারবেন। তো এই অপরচুনিটি অনেক অনেক বাংলাদেশিদের জন্য, স্টুডেন্টদের জন্য অনেক ভালো। তাও কি কি বিষয়গুলো ওরা আসলে উল্লেখ করছে, আমি এতক্ষণ পাকিস্তানের এডুকেশন মিনিস্ট্রির একটা ভিডিও দেখলাম, আমাকে আমারই একজন স্টুডেন্ট শেয়ার করছিল, ওইটা দেখলাম এবং কিছু রিসার্চ করলাম। তো যেগুলো ফাইন্ড আউট করলাম, আপনার যে অপরচুনিটিগুলো মানে আনবিলিভেবল। বা আমি তো মোটামুটি স্কলারশিপ নিয়ে রিসার্চ করি, অনেক দেশের ভালো ভালো স্কলারশিপ আছে, সেগুলোতে চান্স পাওয়া অনেক বেশি, এত বেশি কম্পিটিশন, চান্স পাওয়া অনেক টাফ। তো আপনি যদি আসলে জেনুইন স্টুডেন্ট হয়ে থাকেন এবং পড়াশোনা করতে চান ভালো করে, তাদের জন্য কান্ট্রি ম্যাটার করে না, সিটি ম্যাটার করে না। আপনি যদি অপরচুনিটি পান পড়াশোনা করার, আপনার তো আর কোনো সমস্যা নাই। আপনি ফুল ফান্ডেড সব পাইতেছেন, স্টাইপেন্ড পাইতেছেন, মেডিকেল সাপোর্ট পাইতেছেন, আসা যাওয়ার টিকিট পাইতেছেন। সো আপনার তো কোনো ইনকাম করার কোনো মাথায় প্ল্যান রাখার দরকার নাই। আপনি একটা ভালো প্রতিষ্ঠানে যায় পড়াশোনা করবেন এবং আপনার ক্যারিয়ার গঠন করবেন। এটাই হচ্ছে মেইন আপনার ভিশন থাকা উচিত। যাই হোক, অতিরিক্ত কথা না বইলা আমি মেইন বিষয়গুলো ফোকাস করে আপনাদেরকে বুঝাইয়া দেই পাকিস্তানের এই সরকারি স্কলারশিপটা এত ভালো কেন এবং বাংলাদেশের সাথে এটা হচ্ছে ওপেন করিডর এক্সচেঞ্জ প্রোগ্রাম এটা হইছে, এটা প্রতি বছরই থাকবে এবং শুধু সেপ্টেম্বর ইনটেক না, এটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু স্প্রিং সেমিস্টারও এভেলেবেল থাকবে। আচ্ছা, এখন আমি সংক্ষিপ্ত আকারে শেষ করে দিতেছি। প্রথম হচ্ছে অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটা আপনার অনলাইন পোর্টাল করতে পারবেন। দুইটা পোর্টাল আছে, একটা হচ্ছে পাকিস্তানের এডুকেশন মিনিস্ট্রির পোর্টাল, আরেকটা হইতেছে আপনার ওরা একটা নিজেরা পোর্টাল তৈরি করছে গুগল ফর্মে। তো আপনারা চাইলে যে কোনো একটাতে এটা কমপ্লিট করতে পারেন। তো পাকিস্তানের এডুকেশন মিনিস্ট্রির পোর্টাল ওইটা অনেক বেশি ডিফিকাল্ট, ওইটা আপনারা বুঝবেন না, ওইটা করতে অনেক বেশি হ্যাসেল হয়। তো ওইটা ইগনোর করে আপনারা গুগল ফর্মটা পূরণ করবেন। আর যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে চান, আমাদের কাছে ফাইল জমা দিলে হোয়াটসঅ্যাপে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। সামান্য ফি নেওয়া হয় মাত্র পাঁচশো টাকা। ওকে, আর আপনারা চাইলে নিজেরাও করতে পারবেন, সমস্যা নাই। অনেকে বুঝেন না বা অবটেইন মার্কস দিতে পারেন না, আরো কিছু বিষয় আছে এগুলো বুঝেন না, দেন হচ্ছে আমরা অ্যাপ্লিকেশনটা করে দিই। আচ্ছা, এই হচ্ছে অ্যাপ্লিকেশনের বিষয়। পনেরো তারিখ, পনেরো তারিখ হচ্ছে ডিসেম্বরের পনেরো তারিখ লাস্ট ডেট অ্যাপ্লিকেশনের। ডিসেম্বরের পনেরো তারিখের পর থেকে আর অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আর এখন যেটা অ্যাপ্লিকেশনটা করতেছেন এটা কিন্তু মার্চ ইনটেক, স্প্রিং সেমিস্টার যেটা, এটা এটা কিন্তু দুই হাজার ছাব্বিশের সেপ্টেম্বর ইনটেক না, আমি আবারও মেনশন করে দিতেছি। ওকে, আর এরপরে হইতেছে এমবিবিএস আগেই বললাম, এমবিবিএস এ হচ্ছে মানে মেডিসিন ফ্যাকাল্টিতে হচ্ছে আপনার একশোটা স্কলারশিপ, আর বাকি যে চারশো স্কলারশিপ তার মধ্যে হচ্ছে তিনশোটা হচ্ছে আপনার ইনফরমেশন টেকনোলজি IT related যত আপনার সাবজেক্ট আছে, যেমন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যত IT related যত সাবজেক্ট আছে এগুলো আছে, সোশ্যাল সায়েন্স রিলেটেড যত সাবজেক্ট আছে এগুলো আছে, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, বিজনেস ফ্যাকাল্টির যত সাবজেক্ট আছে এগুলো আছে, জেনারেল যে ফ্যাকাল্টি গুলো আছে কমিউনিকেশন, সোশ্যোলজি, ইসলামিক স্টাডিজ, এগুলো সব ধরনের সাবজেক্ট আছে। বাট একটা ডিপার্টমেন্ট নাই, সেটা হচ্ছে আপনার যেটা ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি, ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির মেইন মেইন যে ফ্যাকাল্টিগুলো আছে এগুলো নাই আপাতত, স্প্রিং সেমিস্টারে নাই এগুলো। দুই হাজার ছাব্বিশের সেপ্টেম্বর ইনটেকে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, তো স্প্রিং সেমিস্টারে যেটা অ্যাপ্লিকেশন চলতেছে এটাতে কি কি আছে? বিজনেস ফ্যাকাল্টি গুলো পাবেন, IT related faculty গুলো পাবেন, এমবিবিএস পাবেন, নর্মাল আর্টস রিলেটেড ফ্যাকাল্টি গুলো পাবেন। ওকে, আর এইটার প্রক্রিয়াটা খুব দ্রুত হবে, পনেরো ডিসেম্বর লাস্ট ডেট, এরপরে আপনার ডিসেম্বরের লাস্ট উইকেই এটার এক্সাম নিবে। ওকে, আপনার এক্সাম নিবে হচ্ছে বাংলাদেশের যে কটা বিভাগ আছে প্রত্যেকটা বিভাগীয় শহরে এটা এক্সাম নিবে ওরা, ওরা নিজেরাই অর্গানাইজ করবে। ওরা নিজেরা বলতে হচ্ছে পাকিস্তানের এডুকেশন মিনিস্ট্রি বাংলাদেশের এডুকেশন মিনিস্ট্রির সাথে কোলাবোরেশন করে ওরা নিজেরা হচ্ছে এই এক্সামটা নিবে। যেভাবে আপনার আইসিসিআর আইসিসিআর স্কলারশিপের যে এক্সামটা দেন ব্রাক ইউনিভার্সিটিতে, সেম বিভিন্ন বিভাগীয় ওরা এক্সামটা নেয়, সেম পাকিস্তানও বাংলাদেশ এডুকেশন মিনিস্ট্রির সাথে মিলে এটা হচ্ছে প্রত্যেকটা বিভাগে ওরা একটা এক্সাম নেবে। ওই এক্সাম থেকে যারা পাশ করবে তাদেরকে হচ্ছে পাকিস্তানের হাই কমিশনে ইন্টারভিউর জন্য কল করা হবে, তারা যাবে, যাওয়ার পরে ওইখানে সিলেকশন হয়ে গেলেই দেন হচ্ছে ওরা আপনাকে চুজ করতে দিবে যে তুমি কোন ইউনিভার্সিটিতে যেতে চাও। আরেকটা জিনিস মেনশন করে দিই, সেটা হচ্ছে পাকিস্তানের যত ভালো ভালো ইউনিভার্সিটি গুলো আছে সব ইউনিভার্সিটি গুলো এটার আওতায় আছে। ওকে, আপনার যত ভালো ভালো পাবলিক ইউনিভার্সিটি আছে সবগুলো ইউনিভার্সিটি এই স্কলারশিপের আওতায় আছে। আপনি যে কোনো ইউনিভার্সিটি চুজ করতে পারেন আপনার সাবজেক্ট অনুযায়ী, যে কোনো সিটিতে, কোনো সমস্যা নাই। ওকে, এরপর হচ্ছে জিপিএ এর ব্যাপার, কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে। আপনি যদি পাস মার্ক থাকে তাও আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর যেহেতু এটা একেবারে নতুন স্কলারশিপ এবং স্লট অনেকগুলা, পাঁচশোর মতো, তার মধ্যে হচ্ছে এমবিবিএস অনেকগুলা, তো ওরা যেটা করতেছে ওরা এনকারেজ করতেছে যে আপনার জিপিএ যতটুকুই হোক আপনি পাস মার্ক থাকলেই আপনি অ্যাপ্লিকেশন করতে পারতেছেন এই পাকিস্তানের এই স্কলারশিপটা, এবং সময় কম, মাত্র চার দিন বাকি আছে। আপনার জিপিএ যদি টু পয়েন্ট জিরো জিরো হয় তাও আপনি অ্যাপ্লিকেশন করতে পারতেছেন, পাস মার্ক থাকলেই করতে পারতেছেন এবং ওরা সিলেকশন করবে, অবশ্যই সিলেকশন করবে দেখা, মানে ইন্টার ওরা এক্সামটা নিবে সবার। সিলেকশন বলতে আপনি যদি অ্যাপ্লিকেশন করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখতে পারেন আপনি এক্সাম দিবেন, ঠিক আছে। এক্সামে সবাই করা অ্যাটেন্ড করাবে, তারপরে হচ্ছে এক্সামের উপরে ডিপেন্ড করে আপনাকে পরবর্তী স্টেপে আপনি যাইতে পারতেছেন কিনা ওইটা এক্সামের উপরে ডিপেন্ড করবে। ওকে, এবার ফ্যাসিলিটিস সম্পর্কে একটু বলি। এটা একবারে ফুল ফান্ডেড। আপনি পাকিস্তানের যে ভিসা, এই ভিসা নিয়ে আপনার প্যারা প্যারা নেওয়া লাগবে না। ভিসা সম্পূর্ণটা ওরা নিজ দায়িত্বে, আপনি স্কলারশিপ পাইলে নিজ দায়িত্বে ওরা করে দিবে। আপনাকে এয়ার টিকিট কেটে দিবে, আপনি এয়ার টিকিট পাঠিয়ে দিবে আপনার ইমেইলে। আপনি এয়ার টিকিট কেটে যাবেন পাকিস্তানে, আপনার ইউনিভার্সিটিতে নিজে নিজে যাওয়া লাগবে? নো। অন্যান্য স্কলারশিপে যেমন আমি যখন সৌদি আরব সৌদি আরবের কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটিতে গেছিলাম, ওইখানে ওরা এখানে আপনার ট্রান্সপোর্টের সুবিধা, ওই এয়ারপোর্ট থেকেই ইউনিভার্সিটির আপনার গাড়ি থাকে, ওইখান থেকেই ডিরেক্টলি যাওয়া যায় ইউনিভার্সিটিতে। তো এরকম ফ্যাসিলিটিস পাকিস্তান আপনাকে দিচ্ছে। এয়ারপোর্টে যাবেন, ওইখান থেকে আপনাকে পিক করে ইউনিভার্সিটিতে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে ওইখানে আপনার রুম রেডি থাকবে, আপনি রুমে যাবেন। এরপরে আপনার অ্যাকোমোডেশনের ব্যবস্থা অবশ্যই থাকবে। এরপরে লিভিং তো বলেই দিলাম আছে। এরপরে ইউনিভার্সিটিতে যাবেন, পড়াশোনা করতে থাকবেন, মান্থলি আপনাকে স্টাইপেন্ড দিবে। আবার সেমিস্টার শেষ হবে আপনাকে টিকিট দিয়ে আপনি চলে আসবেন। এর থেকে আর বড় ফ্যাসিলিটিস কি চান যারা ভালোভাবে পড়াশোনা করতে চান? এটা এই হচ্ছে ইউনিভার্সিটির ফ্যাসিলিটিস সম্পর্কে বললাম। এটা সব সাবজেক্টেই, মানে এমবিবিএস এ দেখা ভালো পাইতেছেন তা না, এটা সব সাবজেক্টের জন্য। আচ্ছা, এরপরে হচ্ছে ফুল ফান্ডেড স্কলারশিপ তো বললাম, সব ইউনিভার্সিটির সাথে ইনক্লুড আছে বললাম। আচ্ছা, এই হইতেছে টোটাল পাকিস্তান যে আল্লামা সরকারি স্কলারশিপটা, এটার হচ্ছে ফ্যাসিলিটিস গুলা। এখন আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হইতেছে আপনাদের যাদের স্প্রিং সেমিস্টারে দ্রুত যেতে চান তারা এটার এটার জন্য ট্রাই করতে পারেন। এবং পরবর্তী যে ইনটেক দুই হাজার ছাব্বিশের যে সেপ্টেম্বর ইনটেক, ওইটার জন্য ওরা, এটা হচ্ছে মার্চ ইনটেক, কিন্তু স্প্রিং সেমিস্টার ক্লাস হবে মার্চে, তার মানে বুঝতে পারতেছেন ডিসেম্বরে ওরা এক্সাম নিয়ে ফেলে জানুয়ারির ভিতরে ইন্টারভিউ কমপ্লিট করে ওরা ফেব্রুয়ারির ভিতরে ভিসা প্রসেস শেষ করে ফেলবে। মার্চের ইনটেক যেহেতু শুরু হয়ে যাবে, মার্চের দিকে আবার ওরা নতুন করে সার্কুলার দিবে আবার পাঁচশো স্লটের জন্য, ঠিক আছে? আর আমি যে পাঁচশো স্লটের কথা বলতেছি, এখানে একশোটা এমবিবিএস, আহ তিনশোটা হইতেছে ইন জেনারেল সব অন্যান্য সাবজেক্ট গুলা, আর একশো সিট হইতেছে এভেলেবেল শুধুমাত্র পিএইচডি স্টুডেন্টদের জন্য। তো পিএইচডির সার্কুলারটা এখনো হয় নাই, এটা ওরা বলছে যে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা এটা দিয়ে দিব, হয়তো বা ডিসেম্বরের লাস্ট উইক অথবা জানুয়ারিতে আমরা পিএইচডি সার্কুলারটা পেয়ে যাবো। বাট মাস্টার্স এর কথা মেনশন করে নেই, এই জন্য আমিও এটা উল্লেখ করলাম না। পিএইচডি সার্কুলার খুব দ্রুতই ওরা দিয়ে দিবে। একশো স্লট হচ্ছে শুধুমাত্র পিএইচডির জন্য, আর চারশো স্লট হচ্ছে শুধুমাত্র আন্ডার গ্রাজুয়েট যারা ব্যাচেলর লেভেলে যাবেন তাদের জন্য শুধুমাত্র। তো যাদের প্ল্যান আসলে ভালো একটা জায়গায় পড়াশোনা করবেন, বিশেষ করে এমবিবিএস, তারা আসলে এটাতে ফোকাস করেন। আপনি একটু এবং ওরা এটাও বলে দিছে এক্সামের জন্য যে কিভাবে কি প্রিপারেশন নিতে হবে, এটার একটা মডিউল বা ওলা ওরা এটার একটা সার্কুলার দিয়ে দিবে, আপনারা ওইখান থেকে জানতে পারবেন। বাট আমিও ইমেলের মাধ্যমে ওদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি যে আসলে এক্সামটা কিরকম টাইপের হবে, তোমরা একটা জাস্ট ধারণা দাও। তো ওরা সাথে সাথেই অ্যান্সার দিছে, বলছে ঠিক আছে, এটা আমরা এটা নিয়ে আমরা কাজ করতেছি, আমরা জানাবো, ঠিক আছে? তো যারা আসলে একেবারে লো জিপিএ, যে আমার আমার এই জিপিএ তে স্কলারশিপ পাওয়া ইম্পসিবল, যেমন থাকে না অনেকের খুব লো জিপিএ তে স্কলারশিপ পাওয়া পসিবল না, তারা পাকিস্তানের এটা করেন। অন্তত আপনি এক্সামটা ভালো করলে হান্ড্রেড পার্সেন্ট ফুল স্কলারশিপটা পাবেন ইনশাল্লাহ পড়াশোনা করার জন্য। এরপরে যদি আপনি ওইখান থেকে মুভ হয়ে অন্য অন্য জায়গায় যাইতে চান, না ভালো লাগে সেটা যেতে পারবেন। আশা করি সবাইকে ক্লিয়ার করে বুঝতে পারছি পাকিস্তানের স্কলারশিপটা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।